হাই হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার সবাইকে বলছি, সবাইকে স্বাগতম। আজকে আমাদের মাঠের কালী পুজো, আমরা উপবাস আছি, উপবাস আছি আমার হাজবেন্ড আমি। এদিকে আমি মানে খেতে খেতে লেট করে ফেললাম, কারণ ততক্ষণে ঠাকুর আনা শুরু হয়েছে। আমি যেয়ে দেখি লাস্ট মানে ঠাকুর যে বরণ হচ্ছে, লাস্ট ফিনিশিং আমি গেলাম, ঠাকুর বরণটা শেষ হয়ে গেল। তারপর দেখতেছি গিয়ে ঠাকুর মানে ঘরে ঢুকাচ্ছে আর আস্তে আস্তে ঢুকাচ্ছে। তার মানে কি ঠাকুরটা একদম মানে আর ছোটো ছোটো থেকে তো বড় হচ্ছে, মানে ওই জন্য ঘরটা তো পুরনো অনেক আগের, ওই জন্য অসুবিধা হচ্ছে। এদিকে ঠাকুরের আয়োজনের ফলমূল কেটে সব কিছু রেডি। এদিকে আমাদের অর্কেস্ট্রারের পার্টি মানে চলে আসছে, ওরা আগে বাজানো চালু করে দিয়েছে। সবাই দেখো, দেখাচ্ছি। আর তোমাদের কেমন লাগছে একটু বলবে প্লিজ। আর আমি একটু চুপ করে যাব, তোমাদের বাজনা শোনাবো একটু। তারপরে আমি দেখছি রান্নার দিকে একটু যাব, দেখতেছি এদিকে ঘ্যাট তৈরি হয়ে গেছে, মানে ঘন্ট বলে যাকে, আমাদের কেউ কেউ ঘ্যাটও বলে। আমাদের তৈরি রান্না প্রায় শেষের দিকে, কিন্তু পুজো আমাদের এখনও কমপ্লিট হলো না। ওই জন্য আমরা তারপরে আমি দেখি খিচুড়িগুলো খুব দারুণ দারুণ হয়েছে। আর যোগেশ দাদু যে এত সুন্দর রান্না করে কি বলি, আর কি টেস্টি হয়। কিন্তু আমরা তো তারপরে দেখি এদিকে আমাদের মানে ভাস্তিও সবাই মানে বউ মানে মানে যা যারা যারা সবাই এদিকে নাচ করতেছে, এত আনন্দ লাগতেছে। একদিকে ঠাকুরের ঢাক আর একদিকে অর্কেস্ট্রারের টিম, এত সুন্দর আর এত মানে লোকের ভিড় হয়েছে। আর বাচ্চারাও খুব আনন্দিত, মানে বাচ্চাদের এত সুন্দর করে নাচ করতেছে অর্কেস্ট্রারের তালে তালে, ওরা এত সুন্দর ভালো নাচ করতে পারে। দেখো এদিকে আমার ভাস্তি ও মানে ছোট ছোট বাচ্চা, ওরাও একটা টিম হয়ে গেছে। মাঠটা মানে এত সুন্দর, মানে ওরা তো ঠাকুরের সামনে, মাঠটা তো বড়, ওই জন্য মানে এসে সবাই আর কি সে মানে যারা ছোট ছোটরা নাচতেছে, আবার যারা বড় তারা বড়রা নাচতেছে। দেখো আর এদিকে বামুন ঠাকুর মানে সব পুজোর আয়োজন চলছে, সব রেডি করে নিচ্ছে এখানে। এদিকে ঢাক মানে বাজাচ্ছে। এদিকে আমার এক দাদা বলছে আমাকে তোলো আমাকে তোলো, ও যে হাসতেছে, আমি দাদাকে উঠিয়ে নিলাম। তারপর আমি যে আমি আমি সবাইকে বললাম যে আমি একটু নাচবো, তোমরা প্লিজ দেখো। আমি মোবাইলটা আমার ভাস্তিকে দিয়ে দিলাম, ওই জন্য তারপর থেকে আমি একটু নাচ করতেছি। দেখতে আমি বেশিক্ষণ নাচ করিনি, আমার পায়ের সমস্যা, ওই জন্য বেশিক্ষণ নাচতে পারি না। আর আমি ভালো করে নাচতেও পারি না, সবার মতন করে। দেখো ওরা কত সুন্দর করে নাচ করতেছে, আমি তো ভালো করে নাচতেও পারি না, তবু একটু নাচলাম, মানে এত আনন্দ লাগছিল ওই জন্য একটু নাচলাম। সবাই নাচ দেখে আমার মনটা আর কি সে হচ্ছে হচ্ছে না, তবুও একটু নাচলাম। আর আমার এইদিকে দেখো আমার এক হচ্ছে এই যে মানে কিনারেরটা আমার, ওটা হচ্ছে আমার ননদের মেয়ে, এত সুন্দর করে নাচছে, এত সুন্দর করে নাচছে, ওর নাচ আমি দেখতে দেখতেই আছি, দেখেই আছি। দেখো এত সুন্দর লাগছে, দেখো ও এত সুন্দর করে নাচছে না, অমায়িক। আর তোমাদের কেমন লাগছে একটু বলবে প্লিজ। আর আমার দেখো মন্দিরটা প্রায় রেডি, আর এইবার হোলিতে রেডি হয়ে যাবে মন্দিরটা। আর কে কে পাগলার পাড় দেখোনি তাড়াতাড়ি চলে আসবে এবার উটকোলের মেলাতে, খুব আনন্দ হবে, কারণ নতুন মন্দির মন্দির উদ্বোধন করা হবে, খুব ভালো লাগবে তোমাদের। আর বক্সও চলে আসছে, এখন দিনের বেলা বক্সের গান হয়েছে, এখন তো বন্ধ, এখন তো ড্যান্স হচ্ছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই আশা করবো যে আমার পুজোটা যেন আমরা ভালো ভালো কাটিয়ে কাটাতে পারি। ঠাকুর সবার মঙ্গল করুক মা।